সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা গত ক্লাসে দেখেছিলাম তোমাদের অনুশীলনী ১.২ এর ১ এবং ২। আজকের এই ভিডিওতে আমরা দেখব ৩ থেকে তোমাদের যে ৭ পর্যন্ত যে অঙ্কগুলো আছে সেগুলো আমরা আজকের এই ভিডিওতে সমাধান করব। প্রথমে দেখব যে ৩, নিচের কোন সংখ্যাগুলো নির্দেশিত সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য। এখানে তোমাদের ক, খ, গ, গহ এই চারটি আমরা সমাধান করব। প্রথমে আমরা দেখে নেই যে ৩ দিয়ে আমরা দেখব যে নিঃশেষে বিভাজ্য কিনা। চলো আমরা দেখি। এখন দেখো যে ৩ দিয়ে এই সংখ্যাগুলো কি বিভাজ্য কি না। চলো আমরা প্রথমেই এই সংখ্যাটি তোমরা খাতার মধ্যে লিখে ফেলবে। লিখে ফেলার পর আমরা দেখব খুব সহজেই এটি আমরা বের করব। এই সংখ্যাটি লিখে ফেলার পর ৫৪৫ লিখে ফেলার পর তোমরা এই ৫, ৪ এবং ৫ এই তিনটি সংখ্যা যোগ করবে। যোগ করলে হয় হচ্ছে ১৪। এখন দেখো যে এই ১৪ কি ৩ দিয়ে কি ভাগ যায় নাকি? যদি ভাগ যায় তাহলে আমাদের এই সংখ্যাটি কি ৩ দিয়ে বিভাজ্য সংখ্যা। আর যদি এই ১৪ সংখ্যাটি আমাদের ৩ দিয়ে ভাগ না যায় তাহলে এটি কি বিভাজ্য সংখ্যা না। এখানে দেখো যে এই অঙ্কটি ৫৪৫ সংখ্যাটি অঙ্কটি আমরা যোগফল করলে পাই হচ্ছে ১৪। এখন অঙ্কগুলোর যোগফল হচ্ছে ১৪। ১৪ আমরা যা ৩ দ্বারা বিভাজ্য নয়, এই ১৪ কিন্তু ৩ দিয়ে ভাগ যায় না, এই জন্য এটি বিভাজ্য নয়। তারপর আমরা দেখে নেব যে ২, ৬৭৭৪ এই সংখ্যাটি আমরা দেখব এই আগের নিয়মেই এই সংখ্যাগুলো আমরা যদি যোগ করি তাহলে আমরা পাই হচ্ছে ২৪। এখন দেখো এই ২৪ আমরা ৩ দিয়ে ভাগ যায়, এই ২৪ ৩ দিয়ে ভাগ যায়, ৩ আটা হচ্ছে ২৪, এটি তাহলে আমাদের এই সংখ্যাটি হবে বিভাজ্য সংখ্যা। এখন দেখো অঙ্কগুলো আমরা যোগফল পাই হচ্ছে ২৪, এটি ৩ দিয়ে ভাগ যায়, এটি হচ্ছে বিভাজ্য সংখ্যা। তারপর দেখে নিই, তারপর যদি আমরা দেখি এই ৮৫৩৫, এটি তোমরা আগের নিয়মেই এটি তিনটি সংখ্যা যোগ করে যদি এই সংখ্যাটি ৩ দিয়ে ভাগ যায় তাহলে এটি বিভাজ্য সংখ্যা। এই ২১ কি ৩ দিয়ে ভাগ যায়, ৩ 7 ২১। তারপর দেখে নিব যে খ ৪ দিয়ে। এখন দেখো এখানে ৪টি অঙ্ক আছে, এখানে তোমাদের ৩টি অঙ্ক আছে।
যে এখন দেখব যে এটি 4 দিয়ে বিভাজ্য কিনা। এখন দেখো যদি 4 দিয়ে বিভাজ্য থাকে তাহলে আমরা এই সংখ্যাগুলোর লাস্ট যে দুটি সংখ্যা থাকবে এই দুটি সংখ্যা যদি আমরা যোগ করি তাহলে আমরা বুঝতে পারবো এই 4 দিয়ে এই পুরো সংখ্যাটি কি বিভাজ্য কিনা। এখানে দেখো 42 আছে, এই 42 যদি 4 যোগ 2 হয় কত? 6। এখন দেখো এই 6 4 দিয়ে ভাগ যায় না, তাহলে কি এই সংখ্যাটি কি বিভাজ্য নয়। চলো আমরা দেখি। এখন দেখো এই 42 আমরা এটি কি বিভাজ্য সংখ্যা নয়। 4 আর 2 যদি আমরা যোগ করি তাহলে হবে 42, 6, 4 আর 2 যোগ করলে হবে 6, তাহলে এই 6 সংখ্যাটি কি 4 দ্বারা এটি বিভাজ্য নয়। আমরা খুব সহজে তোমাদের এই নিয়মটি দেখে নিলাম। এই ক্ষয়ের এই 4 দিয়ে সবগুলো একই নিয়মে করবে। তারপর দেখো 6 গ 6 দিয়ে এই সংখ্যাগুলো কি বিভাজ্য কি না, তাহলে 6-এর জন্য তোমরা কি করবে, এই সবগুলো সংখ্যা তোমরা যোগ করবে। যেমন 2 যোগ 1 যোগ 8 যোগ 4, তারপর এই সংখ্যাগুলো যোগ করলে তারপর 3 দিয়ে অথবা 2 দিয়ে যদি ভাগ যায় তাহলে এটি কি বিভাজ্য সংখ্যা, তাহলে এটি 6 দিয়ে বিভাজ্য সংখ্যা। এখন দেখো 2 আর 1 হচ্ছে 3, 3 আর 8 হচ্ছে 11, 11 আর 4 হচ্ছে 15। তো 15 যদি 3 দিয়েও যায় 2 দিয়ে যায় না, তাহলে কি এটি 3 দিয়ে বিভাজ্য, 6 দিয়ে বিভাজ্য সংখ্যা। চলো আমরা দেখি। এখন দেখো এটি এই যে তোমাদের এই অঙ্কটি 2 1 8 4 এই সংখ্যাটি যোগ করলে আমরা পেয়েছিলাম 15, এই 15 3 দিয়ে ভাগ যায়, তাহলে আমাদের এই সংখ্যাটি কি বিভাজ্য সংখ্যা। তোমরা এই একই নিয়মে এই সবগুলো করবে। তারপর হচ্ছে ঘ 9 দিয়ে বিভাজ্য কিনা, 9টি হচ্ছে 9 দিয়ে বিভাজ্য কি করবে, এখানে দেখো 5075 আছে আর এখানে আছে 1737, তাহলে সবগুলো সংখ্যা এখানে যোগ করবে, যোগ করে যদি 9 দিয়ে ভাগ যায় তাহলে এটি বিভাজ্য সংখ্যা। দেখো 5 5 যোগ 0 যোগ 7 যোগ 5, এখন যদি আমরা এটি যোগ করি তাহলে হয় কত, 17, 5 আর 5 10 আর 7 হচ্ছে 17, 17 9 দিয়ে ভাগ যায় না, 9 9 18 হয়, তাহলে কি এটি বিভাজ্য সংখ্যা নয়। এই গড়টি তোমরা এই সবগুলো নিয়মে করবে। তারপরে দেখবো আমরা তোমাদের বইয়ের 4 নং, নিচের এই খালি চিহ্ন স্থানে কোন অঙ্ক বসালে সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে। এখানে দেখো যে তোমাদের একটি খালি ঘর আছে, এই ঘরে কোন সংখ্যাটি বসালে তোমাদের 9 দিয়ে বিভাজ্য সংখ্যাটি হবে। এখন দেখো যে লক্ষ্য করো যে এখানে 5 4 7 2 3, আমরা একটু আগে দেখেছিলাম যে তোমাদের এই সংখ্যাগুলো সবগুলো যোগ করে যদি 9 দিয়ে ভাগ যেত তাহলে আমরা এটি 9 দিয়ে বিভাজ্য সংখ্যা হতো, আর 9 দিয়ে ভাগ না গেলে আমরা বুঝতাম যে এটি বিভাজ্য সংখ্যা হতো না। তাহলে এখানে দেখো এই নিয়মটি একই, আমরা এখানে 5 আর 4 7 2 3 এই সংখ্যাগুলো যদি তোমরা যোগ করো, দেখো 5 আর 4 হচ্ছে 9, 9 আর 7 হচ্ছে 16, 16 আর 2 হচ্ছে 18, 18 আর 3 হচ্ছে 21। এই সংখ্যাটি হচ্ছে যোগ করলে আমরা পাই হচ্ছে কত? 21। এখন দেখো এই যে 21 এই সংখ্যাটি আমরা পাই। এখন দেখো 9 আর 9 হচ্ছে 18, যেহেতু 18 বেশি, 3 নং হচ্ছে 27, 27 থেকে যদি 27 হতে আমাদের আর লাগে কত? এখানে 6 লাগে, এখানে লাগে 6, তাহলে আমরা এই খালি ঘরে বসাতে পারি কত? 6। চলো আমরা আরো বিস্তারিত দেখে নেই। এখানে লক্ষ্য করো তোমরা, এ দেখো আমরা এই খালি ঘরটি আমরা লিখেছিলাম, এখানে দেখো 5 4 7 2 3, এই সংখ্যাটি যদি আমরা এখানে তোমরা 5 4 7 2 3, এটা হচ্ছে 3। এখানে আমরা এই সংখ্যাগুলো যদি যোগ করি তাহলে পাই হচ্ছে 21। এখন দেখো আমরা এই 9 দিয়ে তো 21 ভাগ যায় না, তাহলে আমরা এই 9 দিয়ে যদি আমরা ধরো 9 নামতে যদি তোমরা পড়ো 9কে 9, 9 দ্বিগুণে কত? 18, 3 নং হচ্ছে কত? 27। এখন দেখো এই 27 হতে আমাদের 21 থেকে আর কত লাগে? 21 থেকে আর 27 হতে আমাদের লাগে হচ্ছে 6, তাহলে এই ঘরে বসবে 6। আর তার পরবর্তীতে যদি আমরা এই ঘরটি করি খ, এখন দেখো এই খ নাম্বার ছিল 8 1 2 7 4, এই সংখ্যাগুলো যদি আমরা লিখে ফেলি তারপর যদি যোগ করি তাহলে হবে কত? 22।
এটি বিভাজ্য সংখ্যা নয়, তাহলে আমরা এটি বিভাজ্য সংখ্যা বানাবো। এখন দেখো, এখন যদি তোমরা 9-এর নামতা পড়ো 22, 3 নং হচ্ছে 27, যেহেতু 22 আছে, আর যদি 28 বা 29 বা 17 16 থাকতো তাহলে আমরা 9 দ্বিগুণে 18, 18-র মিল বানাতাম, 18 হতে কত লাগতো। আর যদি বা 28 থাকতো বা 29 থাকতো তাহলে আমরা চিন্তা করতাম যে 36 হতে আর কত লাগতো, তাহলে আমরা খালি ঘরে সেই সংখ্যাটি বসাতাম। এখন দেখো যে আমরা এই খালি ঘরে 22 থেকে 27 থেকে যদি 22 বিয়োগ করি তাহলে আর কত লাগে, তাহলে আর 5 লাগে, তাহলে আমরা এই খালি ঘরে 5 বসাবো, তাহলে আমাদের এই সংখ্যাটি হয়ে যাবে, এই খালি ঘরে 5 বসবে। এই একই নিয়মে তোমরা এই সবগুলো করবে, গ গহ এগুলো তোমরা করবে। তারপর আমরা দেখব 5 নং। দেখো এখানে 5 নং বলা হয়েছিল যে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো যা 3 দ্বারা বিভাজ্য। এখন চিন্তা করো যে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো যা 3 দ্বারা বিভাজ্য। প্রথমে আমাদের ক্ষুদ্রতম সংখ্যাগুলো নির্ণয় করতে হবে, তারপর হচ্ছে 3 দ্বারা বিভাজ্য কিনা সেটি আমরা দেখব। এখানে আমাদের দুইটি কাজ দেওয়া হয়েছে। আমরা প্রথমেই দেখে নেব যে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করি। চলো আমরা দেখে নেই। 5 অঙ্কের ক্ষুদ্রতম যদি সংখ্যা লিখি তাহলে আমরা এভাবে লিখতে পারি যে চারটা শূন্য, চারটা শূন্য আর একটি 1 হবে। আর যদি আমরা 5টা শূন্য দিতাম তাহলে এটি কোনো মান হতো না। তাহলে আমরা 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, বৃহত্তম সংখ্যা আশা করি তোমরা এগুলো পারো। আর যদি এগুলো তোমরা না পারো তাহলে আমাদের আগের ভিডিওগুলো দেখে নেবে। এখন দেখো আমরা এটি 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লিখলাম। লেখার পর এই সংখ্যাটি দেখো 3 দ্বারা বিভাজ্য নয়। দেখো কেন নয়, এখানে 1 আছে, এই 1 3 দিয়ে কিন্তু ভাগ যায় না, তাহলে এটি কি বিভাজ্য সংখ্যা নয়। তাহলে আমরা যদি এটি বিভাজ্য সংখ্যা বানাই তাহলে আমরা কি করতে হবে দেখো, এখন যদি আমরা এখানে যে কোনো একের পরে যদি কোনো একটা সংখ্যা দেই তাহলে এই সংখ্যাটি ক্ষুদ্রতম আর থাকবে না, সংখ্যাটি বড় হয়ে যাবে, সংখ্যাগুলোর মান বড় হয়ে যাবে। এখন দেখো এখানে যদি আমি 10,000 লিখি, এখানে যদি আমি 10 লিখি বা 100 লিখি, এখানে যদি আমি একটি 1 বসাই তাহলে হয়ে যাবে দেখো 110। আর এই একটা যদি এখানে না বসাই এখানে বসাই তাহলে হবে কত 101। তাহলে এই মানটা ছোট। তাহলে আমরা সবসময় লাস্ট যে গড়টি আছে সেই গড়েই অঙ্কগুলো লিখব। এখানে যেহেতু আমাদের 3 দ্বারা বিভাজ্য করতে হবে তাহলে আমরা লাস্ট যে সংখ্যাটি আছে 0, এই শূন্যর জায়গায় আমরা লিখে ফেলবো কত 2। এখন দেখো 1 আর এই 2 1 আর 2 যোগ করলে আমরা পাবো কত? 3। 3 1 দিয়ে ভাগ যায় 3 একে 3, তাহলে আমাদের 3 একে 3, তাহলে আমাদের এটি 3 দ্বারা বিভাজ্য সংখ্যা হয়েছে। আমরা খুব সহজেই দেখে নিলাম এটি কিভাবে বিভাজ্য সংখ্যা বানালাম। এখন দেখো যে 3 দ্বারা বিভাজ্য সংখ্যা ছিল না, তারপর এর সাথে 2 যোগ করে 1 আর 2 যদি আমরা যোগ করি তাহলে হয় 3, 3 দ্বারা বিভাজ্য। তারপরে দেখি আমরা 6, 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করো যা 6 দ্বারা বিভাজ্য। এখানেও আমাদের এই দুটি কাজ, প্রথম বৃহত্তম সংখ্যা বানানো লাগবে, তারপর আমরা 6 দ্বারা বিভাজ্য দেখব। চলো দেখি। প্রথমে হচ্ছে যে 7 অঙ্কের বৃহত্তম, আমরা জানি যে বৃহত্তম সংখ্যা বললেই আমরা জয়টি বৃহত্তম সংখ্যা নিয়ে বলতে হবে। এখানে 7 বলছে, যদি 8টি বলতো তাহলে আমাদের এই 8টি 9 আমরা লিখতাম। বৃহত্তম সংখ্যা বললে আমরা লিখব যে সবগুলো আমরা 9 লিখব, 1 2 3 4 5 6 7। এখন দেখো আমরা 7টি 9 লিখেছি, এই 7টি 9 যদি আমরা যোগ করি তাহলে পাই হচ্ছে কত? 63। আমরা এই সংখ্যাটি পাই। এই 9 সংখ্যাগুলো এভাবে যোগ করবে, এই সংখ্যাগুলো যোগ করলে আমরা পাই 63। এখন দেখো 63 কিন্তু 6 দ্বারা বিভাজ্য নয়। কেন নয়? 6 দ্বারা বিভাজ্য মানে আমরা পড়েছিলাম যে 2 এবং 3 দ্বারা যদি ভাগ যায় তাহলে সেটি 6 দ্বারা বিভাজ্য সংখ্যা। এখন 63 2 এবং 3 দ্বারা ভাগ যায় না। এর সাথে আমরা এমন একটি সংখ্যা যোগ বা বিয়োগ করলেই আমরা এই 6 দ্বারা বিভাজ্য সংখ্যা বানাবো। কিভাবে বানাতে পারি? এখন দেখো এখানে 63 আছে, আমরা যদি এখান থেকে 3 63 থেকে এখানে যদি আমরা 60, আমাদের টোটাল নাম্বার যদি 60 হতো তাহলে 2 দ্বারা ভাগ যেত, আবার 3 দ্বারাও ভাগ যেত। এখন দেখো এই এখানে যদি 60 বলতে পারি, আবার বা 70ও বানাতে পারি। 70 বানাতে লাগে 7, আবার 60 বানাতে লাগে আমাদের কত? 3 আমাদের মাইনাস করা লাগে। এই লাস্ট যে সংখ্যাটি আছে এই লাস্ট এই সংখ্যাটি আমরা 9 থেকে 3 বিয়োগ করলে কত পাবো? 6। তাহলে আমরা এখানে 6 লিখব। এখানে 6 লেখার পরে আমাদের এই সংখ্যাটি পূর্ণমান হয়ে যাবে কত? এসব যোগ করলে হবে কত? 60। তাহলে আমাদের কি 6 দ্বারা বিভাজ্য হবে। এখন দেখো এই নিয়মটি তোমরা একটু ভালো করে লক্ষ্য করো, এই নিয়মটি তোমরা এভাবে লিখে ফেলবে।
তারপর দেখব আমরা 7 নং। এখানে দেখো একটি অঙ্ক দেওয়া আছে 3 0 5 2 7। অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা 4 এবং 5 দ্বারা বিভাজ্য কিনা তা নির্ণয় করো। এখন দেখো এখানে একটি সংখ্যা দিয়ে দেওয়া হয়েছে, যদি দিয়ে দেওয়া না হতো তাহলে আমরা বৃহত্তম সংখ্যা এই 9 সংখ্যাগুলো নিয়ে নিতাম। যেহেতু দিয়ে দেওয়া হয়েছে এটি বৃহত্তম সংখ্যা আমরা নিব। তারপর দেখব 4 এবং 5 দ্বারা বিভাজ্য কিনা। প্রথমে আমাদের এটি বৃহত্তম সংখ্যা সাজানো লাগবে, আমরা দেখে নেই। এখানে দেখো যে এই সংখ্যাটি আমরা বৃহত্তম সাজাবো কিভাবে। প্রথমে আমরা নেব কত বড় সংখ্যা 7, তারপর 5, তারপর কত, তারপর নিব আমরা 3, তারপর 2, তারপর হচ্ছে কত 0। এই সংখ্যাটি আমরা এভাবে নিব। এখন দেখো এভাবে নিলে আমাদের এই সংখ্যাটি হয় এরকম, এই সংখ্যাটি আমরা সাজালাম। এখন দেখো বলা হয়েছে 4 দ্বারা এবং 5 দ্বারা বিভাজ্য কিনা। আমরা পড়েছিলাম 4 দ্বারা বিভাজ্য সংখ্যায় যে লাস্ট যে দুটি সংখ্যা থাকবে সেই দুটি সংখ্যা আমরা যোগ করব, 2 আর 0 যোগ করব। এটি যদি 4 দিয়ে ভাগ যায় তাহলে সেটি কি বিভাজ্য সংখ্যা, আর 5 হচ্ছে বিভাজ্য কিনা। লাস্ট ঘরে যদি 0 এবং জোড় সংখ্যা থাকে তাহলে আমরা বুঝবো যে 5 দ্বারা বিভাজ্য সংখ্যা। এখন দেখো এই অঙ্কগুলো পড়ো, যে আমরা জানি কোনো সংখ্যার একক ও দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত 4 দ্বারা বিভাজ্য হলে তা 4 দ্বারা বিভাজ্য। সুতরাং সংখ্যাটি একক ও দশক স্থানের অঙ্ক দুটি 20, যা তা 4 দ্বারা বিভাজ্য। এটি 4 দ্বারা বিভাজ্য। 5 দ্বারা কি আমরা পড়ছিলাম লাস্ট সংখ্যা যদি জোড় এবং 0 থাকে তাহলে এটি কি 5 দ্বারা বিভাজ্য। তাহলে আমরা পেলাম কি 4 দ্বারাও এবং 5 দ্বারাও এই সংখ্যাটি কি বিভাজ্য সংখ্যা। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই কয়েকটি অঙ্কের সমাধান দেখে নিলাম। আমরা আগামী ক্লাসে দেখব Onushiloni 1.3, এটি আমরা আগামী ক্লাসে সমাধান করব। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।